Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি, আবার নেইও। তো যাই হোক, আজকে ভিডিও টপিকটা দেখে তোমরা একটু বুঝতে পেরেছো যে হ্যাঁ, আমি আজকে কোনো ডেইলি ব্লগ বা বাড়ির কাজ বাজ কিছু তোমাদের দেখাইনি, আজকে একটু অন্যরকম ভিডিও করছি। হ্যাঁ, আজকে তিনটে মানুষকে নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কি লিসানদা, রোহনদা আর সোনামায়ের বিষয়। তো ফার্স্টে বলি, লিসানদা যে কাজটা করেছে স্কুল, ওটা তো খুব ভালো একটা কাজ করেছে দাদা। গ্রামের বুকে একটা স্কুল করা মানে তো খুব ভালো একটা কাজ। যারা গরিব আছে, বাচ্চা কাচ্চা, ছোটো ছোটো বাচ্চারা সবাই ভর্তি হবে। আর দাদাদের সেটা হয়েওছে, মানে খোলার সঙ্গে সঙ্গেই 100-150 বাচ্চার কাছাকাছি, 150-200 বাচ্চার কাছাকাছি কিন্তু হয়েছে। তো যেটা লিসানদা ভুল করেছে সেটা হচ্ছে গিয়ে যে পতাকা, 26শে জানুয়ারির যে পতাকা, সেই পতাকাটা একটু উল্টো লাগিয়েছে। তো দাদা যদি ভিডিওটা দেখে থাকো, দাদাকে বলবো যে দাদা, তুমি যখন ভিডিওটা এডিট করবে তখন একটুখানি খেয়াল রাখবে যে মানে আমাদেরও তো ভুল হয়, কারণ আমি আমার ছোটো চ্যানেল, যারা আমার থেকে বড় চ্যানেলগুলো আছে তারাও কিন্তু মাঝে মধ্যে ভিডিও এডিটের সময় ভুল হয়ে যায়। তো সেরকম ভুল হয়ে গেছে বুঝতে পারছি। তো পতাকাটা ওটা ঠিক আছে, তুমি ভুলবশত উল্টো লাগিয়ে ফেলেছো, কিন্তু ভিডিও এডিট করার সময় তোমার দেখা উচিত, কারণ তোমার ভিডিও তো আর কি তুমি যেখানটায় থাকো সেখানকারই লোকজন দেখে না, বাইরের লোকও দেখে, কলকাতার দিকের লোকেরও দেখে। তো ওই জন্য বললাম, তো অনেকেই দেখেছে হয়তো, তো একটা খারাপ লাগার মতন কাজ। তো ওইটা এডিট করার সময় যদি তুমি কেটে দিতে খুব ভালো করতে। তো যাই হোক, হয়ে গেছে। তো যখন এর পরের থেকে ভিডিও এডিট করবে একটুখানি খুঁটিয়ে দেখে নিও দাদা ভাই। আচ্ছা, আর বলি যে রোহনদাকে নিয়ে, রোহনদা তোমাকে বলছি, তুমি ভিডিও দাও, ভিডিও দেওয়া বন্ধ করো না। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে তুমি সোনামার দিকে একটুখানি খেয়াল করো, সোনামায়ের দিকে একটু ধ্যান দাও, কারণ মা তো একটা খুব মিষ্টি বাচ্চা মেয়ে, তো ওকে এবার একটুখানি ওর দিকে খেয়ালও করো, কারণ তুমি ওর বাবা, তুমি ওর মা। এবার তুমি যদি সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়াও, বাইরে বাইরে থাকো, কিন্তু ও কিন্তু বড় হলে সেটাই শিখবে তোমার মতন, যেটা তার বাবা মা, দাদা দিদি, ভাই বোনকে দেখে সেটাই কিন্তু শেখে ছোটরা। তো ওই কারণে বলছি যে একটুখানি খেয়াল করে ওর দিকে একটুখানি খেয়াল করো। আর তুমি ব্যস্ত মানুষ, তুমি চারিদিকে কাজ বাজ করো ঠিকই, কিন্তু একটু ওর দিকে খেয়ালটাও কিন্তু তোমাকেই রাখতে হবে। আর যেটা তুমি কিন্তু বাড়িটা খুব সুন্দর করছো, এটা তোমার আমি প্রশংসাই করবো, কারণ বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। বাড়িটা বানাচ্ছ খুব সুন্দর করে বানাও, কিন্তু বাড়ির যে আর একটা ছোটো সদস্য নতুন যে পোষ্যটা, ওই পোষ্যটার দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এটা কিন্তু আমার খুব বাজে লেগেছে দাদা, তুমি যদি ভিডিওটা দেখে থাকো আমি বলছি, এটা আমার খুব বাজে লেগেছে যে পোষ্যটাকে তোমরা একটা ওরকম নোংরা জায়গায় রেখে দিয়েছো।
নোংরা না, বাইরে কাজ হলে নোংরা হবে, সেটা সবারই হয়। আমাদের বাড়িতেও আমি কম কাজ হয়নি, নোংরা হবেই। কিন্তু ওকে তোমরা যেখানে থাকছো সেখানে একটু পরিষ্কার দেখে জায়গায় রাখতে হয়, কারণ ওগুলোও তো হচ্ছে গিয়ে মানে কী বলবো, ওগুলো তোমার সন্তানদের মতন করে কিন্তু টেক কেয়ার করতে হয়। পোষ্যদের রাখলে পোষ্যদের টেক কেয়ারটাও কিন্তু তোমাকে করতে হবে। ওকে টাইমে খাওয়ানো, টাইমে সব কিছু করানো, ওকে নিয়ে একটুখানি বাইরে যেতে হয়, ঘুরতে হয়। তারপরে ও এখন একদম যেহেতু ছোট্ট, ওকে যদি এখন থেকে তুমি বাইরে গিয়ে টয়লেট, বাইরে গিয়ে পটি এটা করানো শেখাও, তাহলে কিন্তু ও সেটাই শিখবে, আর বড় হলে ওটা সেটাই করবে। ওদের মনে কিন্তু কোনো কিছু নেই, ওরা যেটা শেখাবে তুমি সেটাই শিখবে। তো এইটাই বলার। আর ওকে একটুখানি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখো, সারাক্ষণ ওইরকম একটা জায়গায় রেখে দিও না। আর ওকে কিন্তু এগুলো শেখাও। তো এটাই আমার বলার কথা, একটা ছোট্ট মতন ভিডিও বললাম। আর লিসানদা, তুমি যদি দেখে থাকো, আর তুমি কিন্তু ভিডিওটা এডিট করার সময় একটুখানি দেখে শুনে নেবে কোনো ভুলভ্রান্তি হচ্ছে কি না, কারণ আমরাও কিন্তু এই ভিডিও এডিট করি, আমার থেকে অনেক বড় বড় ক্রিয়েটাররাও ভিডিও এডিট করে, তাদেরও কিন্তু এরকম অসুবিধা হতে পারে, মানে হতে থাকেই। তো সেটা তারা দেখে শুনে এডিট করে কেটে ঠেটে বাদ দিয়ে দেয়। তুমিও একটু এডিট করার সময় টাইম দেখো। আর রোহনদা, তুমি সোনামা আর যে তোমার পোষ্যটা, ওর দিকেও একটু খেয়াল রেখো। এটাই আমার বলার কথা ছিল, তো আর বেশি কথা বলছি না। যদি ভিডিওটা ভালো লাগে আমার পাশে থাকবে। টাটা।